Hello everyone, how are you? This is Y nine two thousand nineteen. তো এটাকে আজকে আমরা এলসিডি চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এটি খুবই একটি পুরনো মডেল সেট, যেটা বের হয়েছে দুই হাজার উনিশ সালে। তো একটি কাস্টমার আমার কাছে নিয়ে আসছিল এই মোবাইলটা, তার এটা display খারাপ। তো এমন একটা দেশের নাম বলবো এখন, আপনারা শুনলে হয়তো বা অবাক হবেন যে এতে দুবাইতে এই mobile এখনও চলতেছে। কারণ হলো যে এই মোবাইলটা হচ্ছে যে সুদানি এক লোকের, মানে সুদান আরেকটা দেশ আছে না, ওই দেশের লোক আর কি। তো ওদের দেশে এখনও এগুলো চলে, কারণ ওদের দেশ আমাদের দেশের চেয়ে অনেক গরিব কিন্তু। তো ওই হিসেবে ওরা এই ফোনগুলো কিন্তু ইউজ করে এখনও, পুরাতন সেটগুলো। তারপরে দিয়ে এটাকে খারাপ হয়ে যাওয়ার পরে দিয়েও এতদিন পরে সে এটা রিপেয়ারিং করতে আমার দোকানে নিয়ে আসছে। তো আমি কি করলাম, সুন্দর করে ওর সাথে কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করে এখন এটার display টা লাগাবো। কিন্তু এটার ভিতরে এত যে ময়লা পেয়েছি, এত যে কাঁচরা পেয়েছি বন্ধুরা, বিশ্বাস করবেন না। আমি এগুলা পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলা আমি এখানে টেনে দেখাচ্ছি যে সেজন্য হয়তো বুঝতে পারছেন না, এটা অনেক সময় লেগে গেছে আমার। ময়লা মাটি এত, মানে এত পরিমাণের মাটি আমি আর কোনো মোবাইলের ভিতরে দেখি নাই। তো পুরা এটা আমি অনেকটা পরিষ্কার করে একদম ক্লিন করে লাগানোর চেষ্টা করতেছি। যদি আপনি ভালো মতো বর্ডারগুলো যদি ক্লিন যদি না করেন তাহলে কিন্তু আপনার display টা ঠিক মতো বসবে না। তো এই যে display টা নিয়ে আসছি, এটা হইলো যে এখানকার এই এতটা অরিজিনাল না, এটা এটা মেটো কোম্পানির একটা এলসিডি, এটার নাম হচ্ছে মেটো। তো এই এলসিডিটা আমি লাগাই, প্রথমে তো চেক করে নিচ্ছি যে display টা ওকে আছে কি নাই, কারণ এটা অবশ্যই অবশ্যই আমাকে চেক করে নিতে হবে। তো display কোয়ালিটি এতটা খারাপ না, মোটামুটি ভালোই। তো আমি display টা চেক করে ফেলতেছি লাগাই আগে দিয়ে। তো এর মাঝখান দিয়ে বলি, এটার আমার কাজটা করতে খুব একটা বিরক্ত লাগছিল। পুরোনা মডেল সেট, দুবাইতে সচরাচর এগুলা কিন্তু খুব কম আসে, ভালো ভালো ফোন আসে এখানে, আইফোন, স্যামসাং, হুয়াওয়ের লেটেস্ট মডেলগুলো। তো তারপর দিয়েও কিছু করার নেই, আমি এটা কাজটা করে ফেললাম।